আসসালামু আলাইকুম। আমি এখন আছি বর্তমানে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি ওয়াসাল্লাম এর মাজার শরীফের সামনে। তো ওনার মাজার শরীফে আমরা কিছুক্ষণ আগে জিয়ারত করলাম। তো দেখেন ওনার মাজার শরীফের চারপাশ কিন্তু অনেক সুন্দর। তো সেখানে অনেকগুলো খেজুর গাছ রয়েছে, খেজুর গাছ কিন্তু অনেক সুন্দর করে তারা দেখেন এখানে একটু ময়লা নাই, তো ময়লা হলেই কিন্তু তারা সাথে সাথে পরিষ্কার করে ফেলে। তো ওনার মাজার শরীফের চারিদিক কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। আপনারা যারা এখনো ওনার মাজার শরীফে যান নাই, তো ওনার মাজার শরীফ জিয়ারত করবেন এবং হযরত শাহপরান রহমতুল্লাহি আলাইহি ওয়াসাল্লাম এর মাজার শরীফ জিয়ারত করবেন। তো ওনার মাজার শরীফ আমি পরবর্তী ভিডিওতে দেব। তো ওনার মাজার শরীফে রয়েছে প্রচুর কবুতর। তোর কবুতর কিন্তু দেখতে অনেক সুন্দর, তারা এক ঝাঁক উড়ে তখন অনেক সুন্দর লাগে। এই যে মাছ, মাছকে আমি খাবার দিলাম, দেখি খাবার খাচ্ছে। মাছের খাদ্য কিন্তু ছোট মাছ। তো এখানে আসলেই আপনারা দেখবেন যে পাশে কিন্তু একটি মাছের দোকান আছে, সেখান থেকে কিন্তু আপনারা মাছ কিনে মাছদেরকে খাওয়াতে পারবেন। তো দেখেন মাছে ছোট মাছ খাচ্ছে। আসলে কিন্তু এই জায়গাটি কিন্তু অনেক সুন্দর। আমি আপনাদেরকে পুরো পুকুরটি দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর পুকুর। যেদিকে তাকাবেন সেদিকে কিন্তু তাকালে কিন্তু আপনার মন ভরে যাবে। আপনারা যারা এখনো আমার পেজটিকে ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন।